আসসালামু আলাইকুম guys, welcome to my channel M S S Vlogs. আজকে আমরা সিনেমা দেখবো লায়নে, সাততলায় যাব। সো আমাদের পাশেই থাকুন। গাড়ি ঘোড়ার অনেক চাপ। এই যে বড় ভাই লায়নে, এখন লায়নে এসে বললাম, এখন লিফটে লিফটে উঠে এখন সেভেন ফ্লোরে যাবো লায়নের। সো আমাদের সাথে এসে পড়েছে মুজাহিদ সিং।
সিং না
তুই ক কিছু ক ক
যাইতেছি ঘুমে আমরা
যাইতাছি লায়নের সাততলায়।
তা যাইয়ে কথা ঘুমান
আর যাই
লাইনে যাই কথা হইবে।
এই যে সাততলায় যাবো এখন লায়নের, ওই জায়গায় ভিড় বেশি, তার জন্য এই সিঁড়ি দিয়ে যাবো। তো লিফটে উঠে চললাম, এখন এই লিফটে করে সাততলায় যাব। আমাদের সামনে আছে শিবলি দাওয়ালয় বটলা।
ভিডিও বানাবো কোনো জায়গায়
চলে যাচ্ছি লায়নের সাততলায় লিফট দিয়ে।
সম্পর্কে মানুষের ধারণা আছে তো
লায়নে অনেক মার্কেট আছে, এই জায়গায় প্রচুর মার্কেট।
জিম
সো ওই জায়গায় অনেক কিছু আছে, ড্রেস আপ দোকান টোকান সব আছে।
এখানে একটা রাজনৈতিক টকশো চলে।
আমরা এখন উপরে যাই। কালেকশন আছে মেয়েদের ছেলেদের, প্রচুর কালেকশন আছে মেয়েদের ছেলেদের লায়নে। এই অনেক ডেকোরেশন অনেক সুন্দর করছে দোকানপাটের, ভালো ভালো কালেকশন আছে বসুন্ধরার মতো। লায়নের সাততলায় এই যে আমাদের ভাই মুজাহিদ শিকদার ওরফে টিকটকার প্রতিবন্ধী,
হ্যাঁ কিসের টিকটক?
টিকটকে ভিউয়ার পাঁচ ছয় হাজার, ভাই পুরো ভাইরাল হয়ে গেছে। সো এই সাততলায় চলে আসলাম আমরা। ও মানুষের ভিড়, ওরে সিনেমা দেখুন কি যে ভিড়, প্রচুর ভিড়।
প্রচুর ভিড়। তো এখন আমরা যাচ্ছি তিনটা টিকিট। তোরা উপরে যা, কারা আমি আগে দেখ, তিনজন আমরা, এই যে তিনজন, যা উপরে যা। তো চলে আসলাম লায়নে, লায়ন সিনেমা। এই আমরা এখন টিকিট দিয়ে চলে আসলাম হলে। এখন আমরা যাব এখন হলে, দরদ মুভির হলে যাব। সো আমাদের লগে শিবলি আছে। তো সিরিয়ালে খারাই এখন, প্রচুর সিরিয়াল, প্রচুর সিরিয়াল। সিনেমা যারা দেখবে তারা এখান থেকে খাওয়ান কিনতে পারবে। এই জায়গা থেকে খাবার কিনে সবাই সিনেমা নিয়ে যায়। এখন একজন একজন করে সিনেমায় ঢুকবে, আমরা লাইনে দাঁড়াবো। সুন্দর জায়গা লায়নের সিনেমা হলে, সুন্দর জায়গা। তো আমরা এখন লাইনে দাঁড়াই। এটার মধ্যে একটা শো চলতেছে। আমরা
আর কি যাওয়ার
আজকে যারা কাটতে সকলে লোল হেডে চার
নাই তো মালাই গো অগ পাই
চার।
ভাই আবার কি হলো?
তিনজন ভাই।
বি টেন উপরে চলে যান স্যার প্লিজ।
আমরা হলে ঢুকে গিয়েছি, তারপরে জাতীয় সঙ্গীত শুরু হয়েছে। সো দরদ ছবির মাঝখান দিয়ে গান আসছে, এই যে গান কপিরাইটের জন্য মিউজিকটি অফ করে দিয়েছে। সো গানটা অনেক সুন্দর আছে। আর এখানে শাকিব খানের অ্যাক্টিং অনেক জোস ছিল। নায়িকাকে পটানোর জন্য শাকিব খান অভিনয় করতেছে। সো নায়িকাকে পটা পটাবে এখন এসব বলে। কি অ্যাক্টিং, অনেক সুন্দর অ্যাক্টিং। তো বিরতি দিয়ে দিছে, এখন আমরা নিচে যাব। এখন কিছু খাবার কিনবো, কিছু খাবার কিনে তারপর আবার শো দেখতে যাব। দুইটা পপকর্ন আর দুইটা কোল্ড ড্রিঙ্কস দিন।
দুটা পপকর্ন, দুটা কোল্ড ড্রিঙ্কস, পেপসি সেভেন মাউন্টেন হবে, ঠিক আছে?
হ্যাঁ, পেপসি দেন।
হ্যাঁ, চারশো টাকা। দুটো পানি দিলেন রাতিরা। দুইটা দুইটা চারটা, একশো টাকা দিচ্ছি।
এখন এটা নিয়ে যেতে হবে, এটা এখন এখানে দিব। Pepsi seven up Mountain Dew. Pepsi ধরো, আমার দাও।
একটা মাদার ফাদার, তুমি কি মাদার
দুইটা পপকর্ন আর দুইটা পেপসি নিয়ে নিলাম। এখন শো দেখতে যাব। শো দেখে
সুযোগ বা
সামনে যাও, সামনে সামনে যাই দাও।
ভিডিও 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 বন্ধ করো।
শো দেখতে যাই। আচ্ছা যাও, লাগে লাগে ধরো এটা। দুইটা পেপসি আর দুইটা কোক নিয়ে নিলাম আমরা। এখন শো দেখতে যাব, আসেন।
শো চালু হয়ে গেছে।
প্রচুর সিরিয়াল।
সো ছবির শেষের দিকে শাকিব খানের একটি ফাইটিং দৃশ্য ছিল, নায়িকাকে তারা মেরে ফেলছিল, তার জন্য শাকিব খান এখন ফাইট করছে যে আর মিষ্টি খাওয়ায় মিষ্টিতে বিষ দিয়ে মানুষগুলো মেরে ফেলতো। তো ছবি শেষ হওয়ার পরে আমরা নিচে এসে পড়েছি। ছবি নতুন রিলিজ হয়েছে, তার জন্য বেশিক্ষণ দেখাতে পারলাম না আপনাদেরকে, দেখালে চ্যানেলের সমস্যা হতো অনেক। সো ছবি এখন শেষ হয়ে গেছে, আমরা এখন নিচে যাব। আমাদের আমাদের ভিডিও লাস্ট পর্যন্ত দেখে থাকলে, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন। কমেন্ট করবেন যে কোন জায়গায় ভিডিও করব। ছবি শেষ করে আমরা এখন নিচে যাচ্ছি। ছবি কেমন লাগছে? ছবি কেমন লাগছে?
ভালো লাগছে,
ছবিটা ভালো আছে। ছবি কেমন লাগছে তোমার কাছে?
কষ্ট লাগছে,
জোরে কও।
লাস্টে দিয়ে কষ্ট লাগছে অনেক,
ঠিক আছে,
মজা আছে
ছবিটা আমাদের জন্য না, ছবিটা হচ্ছে যে কাপলদের জন্য, ইমোশনাল ছবি, ভালো লাগছে, লাস্টে দেওয়া কষ্ট লাগছে।
কাপড়দের জন্য। হ্যাঁ।
এই কেমনে পোজ দিবি? শাকিব খানের পোজ দিব। সো শাকিব খানের ছবি দেখলে ভালো লাগলো। তো এখন চলে যাব বাসায়। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলের পাশে থাকুন, নতুন নতুন ভিডিও আসবে আমাদের চ্যানেলে। তো লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।